সারাদিনে রোজা রাখার পরে ইফতারের সময় এমন একটি ডেজার্ট রেখে মন প্রাণ দুটোকে রিফ্রেশিং করে নিতে পারবেন। আর এই হেলদি ফ্রুট কাস্টার্ড তৈরি করে নিয়ে একদমই সহজ, মাত্র কয়েকটা ফল থাকলে কিন্তু তৈরি করে নিতে পারবেন এত মজাদার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে এই কাস্টার্ড রেসিপিটি দেখে নিই। সর্বপ্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে লিকুইড দুধটাকে নিয়ে নিব। এই সময় কিন্তু চুলার জাল অন করা যাবে না, তো আমি এখানে 3 কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটাকে গুলে নেওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। মোট আমি 3.5 কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। তো আমি এখানে 2 চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার ব্যবহার করলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, এর মধ্যে যেন কোনো রকম দলা পেকে না থাকে। তো এখন এই কাস্টার্ডটা খুব ভালোভাবে লিকুইড করে নিয়েছি, এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। চুলায় নিয়ে চলে যাবো এখন রান্না করে নেওয়ার জন্য। চুলার জাল অন করে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনি যদি আপনাদের পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দিতে পারেন মিশ্রি। মিষ্টিটা কেমন খেতে চাচ্ছেন সেই হিসাবে আপনারা দিয়ে নেবেন। আমার কাছে এই মিষ্টিটা কিন্তু পারফেক্ট ছিল। এখন গুলে নিয়ে কাস্টার্ডটাকে দিয়ে দিতে হবে এর মধ্যে, আর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু আমি চুলার জাল অন করে ফেলেছি, আর এটা কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তলা থেকে লেগে যাবে। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে খুব সহজে কিন্তু এটা ঘন হয়ে আসবে, বেশি সময় একদমই লাগবে না। আর এই লিকুইড দুধটাকে আমি আগে থেকে ঘন করে নিয়েছিলাম, এরপর ব্যবহার করেছি, এর জন্য কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করিনি। তবে যদি আপনার কাছে ফুল ফ্যাট লিকুইড দুধ না হয় সেক্ষেত্রে 1/4 কাপ মতো দিয়ে দিবেন গুঁড়ো দুধ। দেখবেন জাল করে নিতে নিতে খুব সহজেই কিন্তু এটা ঘন হয়ে গেছে, বেশি সময় একদমই লাগবে না। এইভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন দেখে বুঝতে পারবেন এটা কতটা ঘন হয়ে গেছে আর ক্রিম টাইপের দেখাচ্ছে। আমি একটু তুলে দেখালাম, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে আমি কেমন রেখেছি ঘন। এর থেকে বেশি ঘন রাখবো না। এখন আমি চুলা জাল অফ করে নামিয়ে নিচ্ছি, আর এটা ফ্রিজে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। ফ্রুট কাস্টার্ড তৈরি করে নেওয়ার সময় সবকিছু ঠান্ডা করে নেওয়ার পরই ব্যবহার করবেন, নাহলে কিন্তু একদমই ভালো হবে না। ফ্রুট কাস্টার্ড তৈরি করে নেওয়ার জন্য যদি আপনাদের কাছে লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেবো, পরের স্টেপের কাজগুলো আমাদের করে নিতে হবে। এখন আমাদের সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিতে হবে, এই জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। সাবুদানা সেদ্ধ করে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন একটু পানিটা বেশি দেওয়ার। এখন এই পানিটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। সাবুদানাগুলো সেদ্ধ করতে প্রায় আমাদের লেগে যাবে 10 থেকে 15 মিনিট। ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে ফুটিয়ে নিব। জাল করে নেওয়ার সময় মাঝে মধ্যে কিন্তু এইভাবে একবার নাড়াচাড়া করে নেবেন, নাহলে তলা থেকে লেগে যেতে পারে। সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে, যেহেতু এখানে অনেক বেশি আঠালো। আমি প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নেওয়ার পর এখন দেখাচ্ছি এরকম। আর এটা দেখে বুঝতে পারবেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর এই সাদা ভাবটা কিন্তু অনেকটাই কেটে গেছে। এরপর আরও 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পর এখন একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নিব। সাবুদানার মধ্যে যে পানিটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে, আর নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তবে চাইলে কিন্তু আপনারা এটা ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিতে পারবেন। আর একটু পানি ঝরিয়ে নিতে হবে এটাকে, আর একটু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু আমরা এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট ব্যবহার করব, কোনো রকমভাবে কিন্তু গরমটা ব্যবহার করছি না, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো আমি এইভাবে 5 থেকে 6 মিনিট রেখে দিচ্ছি, এই সময়টুকুতেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ঘন করে নেওয়া লিকুইড দুধটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ফ্রুটগুলো দিয়ে নিতে হবে।
সর্বপ্রথমে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, আর এই সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব সাদা ড্রাগন ফল ব্যবহার করছি 1/4 কাপ, দিচ্ছি বেদানার ফল 1/4 কাপ, সবুজ আঙুর দিয়ে দিব হাফ কাপ, এরপর দিয়ে দিব 1/4 কাপ তরমুজ। তবে আমার হাতের কাছে যে যে ফল ছিল সেগুলো ব্যবহার করেছি, আপনাদের কাছে যেগুলো ফল থাকবে সেগুলো ব্যবহার করবেন। কালো আঙুর দিয়ে দিলাম 1/4 কাপ, ছোট করে কেটে নিয়েছি 3 থেকে 4টা চেরি। এরপর দিচ্ছি একটা ছোট করে কেটে নেওয়া কলা, আর সবশেষে দিয়ে দিব আপেল অর্ধেকটা। আমি এখানে ফ্রুটগুলোকে সব ছোট করে আর কিউব করে কেটে নিয়েছি, তবে চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। শুধুমাত্র এখানে লক্ষ্য রাখতে হবে এর ফ্রুটগুলো যেন কোনো রকমভাবে টক না হয়ে থাকে। টক যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগবে না ডেজার্টটা খেতে। মিক্স করে নেওয়ার সময় লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কিন্তু কত ক্রিম টাইপের হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সারাদিনের রোজা রাখার পর এমন একটা ডেজার্ট পাওয়া গেলে কার না ভালো লাগে, তাই না? সব ফ্রুটগুলোকে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু সাজিয়ে নিব। পরিবেশন করার আগে এইভাবে একটু সাজিয়ে নিয়ে তারপর সবার সামনে রাখবেন। দেখবেন সবার আগে কিন্তু এই খাবারের প্রতি চোখ থাকছে, মনটাও কিন্তু এই খাবারের প্রতি থাকছে। তো এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে, কারণ এই রেসিপিটা অনেক বেশি হেলদি হবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। যদি এই চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি এমনই সহজ আর মজার পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অনেক বেশি সবাইকে ভালো রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।